মহারাজ, আমরা জানতে চাই যে আমার গুরুকে মানে আমি কিভাবে চিনব যে এই আমার গুরু, বা ওনাকে আমি গুরু বরণ যে করবো।
হ্যাঁ
আমরা তো বিভিন্ন ধরনের মহাত্মাদের সংস্পর্শে আসি বা জানি, যখন যার কাছে আসি বা জানি বা বিভিন্ন ধরনের আলোচনা শুনি, তখন মনের মধ্যে স্বাভাবিকভাবেই একটা টান বা আসক্তি জন্মে মানে তার প্রতি।
বটেই, বটে।
তো আমরা মানে কালকের আলোচনায় আমরা শুনেছিলাম যে আপনি বলেছিলেন যে প্রকৃত গুরুর সন্ধান, তো সেইটা আমরা বুঝবো কি করে, মানে আমরা জানবো কি করে যেখানে আমাদের কোনো ধারণাই নেই, সেক্ষেত্রে আমরা কিভাবে বুঝতে পারবো বা আমাদের মধ্যে অনুভূতি কিভাবে হবে বা আমরা যে সঠিক পথে এসেছি সেটা আমরা জানবো কি করে?
হুম হুম। এটি চালু আছে ছোট মা? আচ্ছা, হ্যাঁ, এই ক্ষেত্রে দেখুন একদম পরিষ্কার বিষয়, যথার্থ গুরু যেখান থেকে আমরা সাধন পাবো বা এই পথ পাবো, সেই ক্ষেত্রে যার যেমন বিশ্বাস, শাস্ত্রীয় ভাবের হিসেবে বলছি, বিশ্বাস অনুযায়ী কেউ যদি নিরাকারের ভাবের থাকেন বা কেউ সাকারের ভাবে থাকেন, যে মানুষ এই পথের পথে আছেন আর কি, যারা চাইছেন গুরুর জন্য, তারা সেই নিজের অন্তরাত্মার কাছে বা ভগবানের সাকার রূপের প্রতি যদি শ্রদ্ধা ভক্তি থাকে, সেই দিকে অন্তর থেকে প্রার্থনা করা আর কি। প্রার্থনা কোনো মৌখিক প্রার্থনা নয়, ব্যাকুলভাবে ভেতর থেকে আর কি। এটা এক। আর নিজের যে কর্তব্য কর্ম সেটাকে সঠিকভাবে করা, বিবেক অনুযায়ী চলতে থাকা। আর এখন পর্যন্ত আধ্যাত্মিক পথের বলতে যেটা বুঝেছি সেই বিষয়গুলোকে মেনে চলা আর কি। এই তিনটে জিনিস, প্রার্থনা, নিজের কর্তব্য কর্ম বিবেক অনুযায়ী করা, আধ্যাত্মিক পথ বলতে গিয়ে এখন যতটা বুঝেছি সেই অনুযায়ী নিজেকে চালানো অর্থাৎ পরিচালনা করা আর কি। এই তিনটে জিনিস যখনই করা হবে, ওর ওই প্রার্থনাটা আন্তরিক হবে, ঠিক সেইরকম যোগাযোগ হবে এক। এবং অদ্ভুত ব্যাপার, সেখানেও যদি কোনো দ্বন্দ্ব থাকে, একাধিক মহাত্মার সাক্ষাতে হয়তো আমরা গেলাম, যখন যেখানে যাচ্ছি সেখানে মনের গতি, সেদিকের বিশেষ টান এরম হয়, এটা একটা বিশেষ জায়গা আর কি। সেই ক্ষেত্রেও সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একদম পরিষ্কার, চট করে সিদ্ধান্ত না নিয়ে যেখানে যেখানে যাওয়া হলো ইত্যাদি, সেখান থেকে আবার নিজের স্থানে ফিরে গেলাম। কিছুদিন গেল, আমার ওই স্বাভাবিক দিনচর্যা চলছে ওই তিনটে স্ট্যান্ড পয়েন্টকে কেন্দ্র করে আর কি। যত যত মন শান্ত হচ্ছে, ওই শান্ত মনে কোনো একটা সময় হঠাৎ করে সংকেত পাবো। সংকেত বিভিন্ন রকম হতে পারে, তার কোনো বাধা ফ্রেম নেই। একদম পরিষ্কারভাবে বলতে গেলে স্বপ্নে দেখা পাওয়া, একদম পরিষ্কারভাবে, কোনো চিন্তার হিসেবে না, আপনা আপনি চিন্তা না করে যেটা হবে। আর স্বপ্নের দিকে জেগে ওঠার পর ওটা একদম প্রত্যক্ষ, যেমন কথাবার্তা বলছি যেভাবে একদম পরিষ্কার যেটা মনে থাকে। একটা বেশিরভাগ সাধারণ স্বপ্নগুলো অগোছালো হয়, কিছুটা মনে থাকে কিছুটা ভুলে যাওয়া। ওই ক্ষেত্রে জেগে ওঠার পর একদম স্বচ্ছ মনে থাকবে, এটা একটা। অথবা কোনো বাণী পাওয়া, স্বপ্নে দেখতে পেলাম না কিন্তু বাণী পেলাম, সেটা অবশ্যই ইতিবাচক হবে। এই দুটো। তৃতীয় হলো, এই দুটো যদি না হয়, মানে মন দ্বিধাদ্বন্দ্বহীনভাবে সেদিকেই যেতে থাকবে আর কি। দর্শনও হলো না, স্বপ্নে কোনো কিছু বানিয়েও পেলাম না বা অন্য কিছু পেলাম না, কিছুদিন পর অন্যান্য এগুলো যত করছি আর এতে যত স্বচ্ছতা বাড়ছে, নিজের ভাবনার দ্বারা ওইদিকে পাঠাচ্ছি মন তা না, এদিকে গভীরতা বাড়লে, নির্মলতা বাড়লে যিনি যথার্থ গুরু হবেন সেদিকে নিরন্তর টান হতে থাকবে আর কি। সেটা ইয়ে হবে না আর কি। সামান্য চাপা পড়ে গেলে আবার কিছুদিন পর হবে, আবার কোনোভাবে চাপা পড়ে গেলে হলে আবার কিছুদিন পর হবে আর কি। যতক্ষণ না সেখানে যাওয়া হবে ততক্ষণ পর্যন্ত ভেতরে আর শান্তি হবে না কোনোভাবেই আর কি। তার মধ্যে হয়তো অন্যান্য মহাপুরুষদের দর্শন হয়ে যাবে বা অন্যান্য মহাত্মাদের দর্শন হয়, যথার্থ মহাত্মা সব জায়গায়, কিন্তু তথাপি যেন মনটা একটা সেদিকে টানতে থাকবে আর কি। এটা হলো বোঝার তৃতীয় উপায় আর কি। এইরকম বিভিন্ন রকম রয়েছে। সার কথা হলো নিজের ওই তিনটে জায়গা ঠিক রেখে তখন ভেতর থেকেই ওই সংকেতটা, কারণ সবাই আমরা একে অপরের সাথে যুক্ত হয়ে রয়েছি, খালি ওই আলাদা আলাদাভাবে থাকি বলে কর্তাবোধের কারণে মনে হয় আলাদা আলাদা আর কি, কর্তাবোধের প্রাবল্য এবং অজ্ঞানের জন্য আর কি। তো এইভাবে পাওয়া যায় আর কি, একদম পরিষ্কার বললে আর কি। আরও রকম আছে আর কি।
তাহলে বলছেন প্রার্থনা, অন্তর থেকে প্রার্থনা, এতদিন যা বুঝেছি সেই অনুযায়ী চলো।
হ্যাঁ, অন্তর থেকে প্রার্থনা, হ্যাঁ, আর নিজের কর্তব্যকর্মের বিষয়টা আর কি।
আর কর্তব্য কর্মটা পরিষ্কার।
কর্তব্যকর্ম বলতে গেলে যেমন যিনি যেই মানে জীবিকা বা পেশার মধ্যে আছি বা পরিবারে যেটা কর্তব্য, একটা তো ভূমিকা আছে মানুষ হিসেবে, সেই ক্ষেত্রে নিজের তরফ থেকে কোনো ফাঁকি ঢিলেমি যেন না হয় আর কি। মানে যে কাজটা করলেই মনের মধ্যে মনে হয় এখানে আমি আমার সঙ্গে যা চারজন আছেন তাদের থেকে আমি দিলাম কম এখান থেকে বা কায়িকভাবে বা অন্য কোনোভাবে, কিন্তু বেশি নেওয়ার ইয়ে ভাবনা আর কি। তাহলে তখন থেকে আমি বিবেক অনুযায়ী কাজ করলাম না, খানিকটা বিবেক বিরুদ্ধ কাজ করলাম, তখন মনের মলিনতা আসবে, তখন আর ওই দিকের টানটা সেই সময় চট করে বুঝতে পারা যাবে না আর কি। মানে সে কাজটাই করবো, এই বাইকের বা গাড়ির যেমন ইন্ডিকেটার থাকে না কত স্পিড, মানে সেইভাবেই চলবে আমার ক্রিয়া এবং চিন্তা, যাতে আমার মনটা মানে স্বাভাবিকভাবে স্বচ্ছ হতে থাকে আর কি। ভেতরে একটা তৃপ্তি, যেমন একটা ভুল কাজ করলে, কোনো একটা ভুল কাজ অন্যের কাছ থেকে গোপন করলাম, কিন্তু ভেতরে সেটা কষ্ট দিচ্ছে আর কি। যেই ভুল কাজটা সংশোধন করে নিলাম, অনুতাপ হলো, সম্ভব হলে কারো কাছে যেখানে ভুল স্বীকার করার স্বীকার করলাম, সাময়িক মানে দ্বিধা দ্বন্দ্ব থাকলেও কিন্তু তারপর থেকে মনটা হালকা হয়ে যাক, স্বচ্ছ আর কি। তো ভেতরের এই ইন্ডিকেটারটা আর কি, সূচক আর কি, যেটা করলে মনের স্বচ্ছতা বাড়ছে, স্বাভাবিক শান্তি বাড়ছে। শান্তি মানে যে একটা পরিকল্পিত তা না, যে অশান্তিগুলো যে হয় বিভিন্ন উল্টো পাল্টা আমাদের ক্রিয়া এবং ভাবনার কারণে, যেটা করলে অশান্তিগুলো না হয় আর পুরনো অশান্তি আস্তে আস্তে কমতে থাকে, সেইভাবে চললে আর এই বিষয়গুলো আর ওই প্রার্থনা স্বাভাবিকভাবে তখন যোগাযোগ হবে আর কি। তাতে একটু বিলম্ব হতে পারে বা শীঘ্র হতে পারে আর কি।
হুম, একটা সরাসরি জিজ্ঞাসা করি, মানে এই
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
জিনিসটা অনেক দিন ধরে আমার মধ্যে উঠেছে, তার সামান্য একটুখানি ভূমিকা বলে নিই। কালকে বলছিলাম যে আমার যিনি রেকি গুরুদেব তিনি ক্রিয়াবানক, তো তিনি আমাদেরকে মানে দীক্ষা দেননি, ওনার নির্দিষ্ট নিয়ম আছে যে আগে উনি দেখে নেন তারপর দীক্ষা দেন, আগে দীক্ষা হয় না।
হ্যাঁ অবশ্যই বলেছিলেন।
তো এই ক্রিয়ার যে মেকানিক্যাল পার্টটুকু, শুধু প্রাণায়ামের মেকানিক্যাল পার্টটুকু, ওইটুখানি দেখিয়েছিলেন এবং আমাদের দুজনকেই আর কি, আমরা দুজনেই একই জায়গা থেকে সতীর্থ।
হুম হুম।
তো বলেছিলেন যে এটা তোমরা প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে যদি তোমরা ঠিক ঠিক করে দেখাতে পারো তাহলে আমি দীক্ষার কথা পরবর্তীকালে ভাববো। তো এই প্রাণায়াম নিয়মিত করা হয় না, মানে স্বাভাবিকভাবেই আটকে যায়। আমি চেষ্টা করি না সেরকম না, আমার প্রতিদিনই চেষ্টা থাকে, কিন্তু বেশ কিছুটা দিন চলার পরে একটা বড় গ্যাপ চলে আসে, আবার তারপরে আবার কন্টিনিউ হয়, আবার গ্যাপ চলে আসে। ওই প্রাণায়াম যখন করতাম, সেই প্রাণায়ামের কালে একটা জিনিস দেখেছি যে প্রাণায়াম করার আগে যে সমস্ত মানে রিপু যে তাড়নাগুলো দিত, মূলত সেই রিপুর তাড়না থেকে তাড়াতাড়ি বেশ খানিকটা ঠান্ডা হওয়া যায়।
হ্যাঁ।
মানে আপনার একটা ভিডিওতে আমি দেখেছিলাম, ঠিক আমার মতনই কথাটা ওই ভদ্রলোক বলছিলেন আর কি, যে ক্রিয়া করাকালীন রাগটা আগে মাথায় উঠে যেত, ক্রিয়ার সময়, ক্রিয়ার পরে বুঝতে পারছি যে রাগটা হচ্ছে কিন্তু মাথায় উঠছে না।
আচ্ছা আচ্ছা।
তো আমার ক্ষেত্রেও ওরকম রাগটা হচ্ছে, আগে রাগটা আমার উপর চেপে যেত, এখন আমি রাগটাকে স্পষ্ট দেখতে পাচ্ছি যে ওই কথার এগেনস্টে আমার রাগ হচ্ছে, কিন্তু আমি রাগের থেকে আলাদা। এবার যেহেতু ওই সময়টার ব্যাপ্তিটা বেশি হয় না, প্র্যাকটিসটা বেশি হয় না, তাই ওটা ছেড়ে যায়। তো এরপরে খুব মানে মননের পরে একটা জিনিস বুঝলাম যে কোথাও হয়তো আমার মধ্যেই তিনটে জিনিসের অসুবিধা আছে। তো এমন যদি কোনো মানে উপায় বলেন যে যে উপায়তে আমি সংযম, তার সাথে সমর্পণ, এই মানে সংযম এবং সমর্পণ আর আপনার আমার যে সংকল্পটা ধরে রাখা, মানে সংকল্প, সংযম এবং সমর্পণ, এই তিনটেই খুব স্বভাব সিদ্ধভাবে আসবে, মানে আমাকে জোর করে আনতে হবে না, এমন কোনো উপায় যদি বলেন যেটা স্বাভাবিক নিয়মে আমার মধ্যে চলে আসবে। আমি যেখানেই যাই, যিনি আমার গুরু হন বা যেই হন, আপাতত যতক্ষণ না হচ্ছেন সেই দিকের প্রতি আমার একটা সমর্পিত ভাব থাকবে এবং আন্তরিকভাবে, মানে সেখানে কোনো লোক দেখানো বা দ্বিধার কোনো বিষয় নেই, ভেতর থেকেই সেটা আসবে।
হুম হুম
আমি আন্তরিকভাবেই সমর্পিত হব, আমার সংযমটা অটুট থাকবে, আমি নির্দিষ্টভাবে সংযমী হব এবং আমার সমর্পণটাও ঠিকঠাক হবে।
হুম হুম। হ্যাঁ, যখন ওই যথার্থ গুরু প্রণালী ধরে আমরা চলি, একটা তো হলো মানে বিভিন্ন পার্টলি ক্রিয়া, এটা এই জন্য, এটা এইভাবে তৈরি করা। আরেকটা হয় এমন কিছু যার দ্বারা শরীর এবং মনের মধ্যে যা যা ঘটার সেদিকে এগোনোর জন্য সেই সেই ঘটবে, এবং যেগুলো অপ্রয়োজনীয় সেগুলো সরে যাবে আর কি। তো প্রত্যেকটাই নিজ নিজ জায়গায় নিজ নিজ বৈশিষ্ট্য, কোনোটা ছোট বড় হিসেব নয়, দুরকমই বিষয় হয়। তো এই ক্ষেত্রে ওই যে সংযম, সংকল্প আর সমর্পণ যেটা বলা হচ্ছে, সংযমেরও এই যে তিনটের বিভিন্ন স্তর থাকে আর কি। আমরা যখন যে স্তরে থাকি সেই হিসেবে তিনটের বিভিন্ন রকম হয়। যখন যেখান থেকে আমরা ওই ধারা অনুযায়ী পাবো, যেটা একটু আগে কথা হলো যে গুরু লাভের পর যদি যথার্থ ইয়ে হয়, তখন ওই চলতে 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 এই ক্রিয়াগুলো, যা কিছু ক্রিয়া বা যে বিষয়গুলো বলা হচ্ছে, যেটা যে কোনো রকম হতে পারে, যে কোনোভাবে, সত্যি কথা বলতে সেই বিষয়গুলো হলো গৌণ। এটা প্রথমে বলা হয় না। গুরু বাক্যটাই হলো মূল। নির্বিকল্প জায়গায় বা নির্বিকল্প স্থিতিতে পৌঁছানোর জন্য উচিত হলো একদম প্রথম থেকেই শর্ত নিরপেক্ষভাবে চলা। অর্থাৎ আমার তরফ থেকে কোনো শর্ত থাকছে না, আমি যেখানে আশ্রয় পেয়েছি তিনি যেখানে যেমন বলছেন সেটা করার জন্য সম্পূর্ণ মনে প্রাণে চেষ্টা করছি। তার মধ্যে পুরনো অভ্যাসে মাঝে মাঝে ছেদ পড়বে, কখনো ঢিলেমি আসবে, কখনো ভালোভাবে হবে, এগুলো স্বাভাবিক সাধন পথের। কিন্তু জ্ঞানও তো আমার কোনো ওখানে যে না তিনি এটা দিয়েছেন, এটার থেকে এটা হলে বোধহয় ভালো হতো, এটা মানে শিষ্য নিজের জায়গা থেকে পড়ে গেলেন, তার মানে সমর্পণের জন্য যেটা বেসিক গুণ থাকা দরকার সেইটা নেই। তাহলে সেটাকে পরিবর্তন কিভাবে করব? আমি আমার জন্য এটার থেকে ওটা ভালো হলে যদি হয়, যদি এটা আমি বুঝি, তাহলে আমি তার কাছে গেলাম কেন? যখন যুক্তি কাজ করছে তাহলে যুক্তিকে কাটার জন্য আবার সেরম যুক্তি আনতে হবে। তার কাছে গেছি যখন, যেটা ভালো, কম ভালো বা মাঝারি ভালো যাই বলি, এই পুরো বিষয়টাই তো তিনি বুঝবেন। যখনই এইভাবে মনটাকে তৈরি করব, তখন তার তরফ থেকে দেওয়া ক্রিয়া বা প্রক্রিয়া বা মন্ত্র এই বিষয়গুলো গৌণ হয়ে যাচ্ছে। এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। ওই তার বাক্য পালনের দ্বারাই নির্বিকল্প স্থিতিতে পৌঁছে যাবেন আর কি। এটা হলো বৈশিষ্ট্য আর কি। তো বেশিরভাগ সময় দেখা যায় যে ভালো ভালো সাধক যারা বহু বছর করছেন, কুড়ি বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, কিন্তু নির্বিকল্প স্থিতিতে যেতে যাওয়া হয় না। এটা খুব ভেতরের রাজ্যের একটা অপ্রিয় সত্য। অথচ যোগ্যতা আছে, শারীরিকভাবে সংযমী, মানসিকভাবে সংযমী, সাত আট ঘন্টা মানে গড়ে প্রত্যেক দিনই আসন, মানে দু ঘন্টা তিন ঘন্টা করে আর কি সাত আট ঘন্টা বসে আসছেন, প্রায় পনেরো কুড়ি বছর হয়ে গেছে আর কি। স্থূল রিপুর বিষয়গুলো অনেকটাই শান্ত হয়ে গেছে স্বাভাবিকভাবেই আর কি। ভেতরে বিভিন্ন রকম দর্শন শুরু হয়ে গেছে, জ্যোতির নাচ শ্রবণ, জ্যোতি দর্শন থেকে শুরু করে আরও বিভিন্ন রকম আর কি। তথাপি মূল বিষয়টা সমর্পণ, সমর্পণের সাধারণ অর্থ হলো এই যে যেটা বললাম, উচ্চতম অর্থ হলো সমর্পণ মানে সমাধি, সমাধির আরেকটা সমার্থক শব্দ হলো সমর্পণ আর কি, মানে নিজের তরফ থেকে আর কিছু রইল না আর কি, সেইটা আর কি। তো তার জন্য প্রস্তুতি তখন এইখান থেকে হতে থাকে আর কি। তাহলে প্রথমে আমরা নিজেদের মনকে এইভাবে ইয়ে করতে পারি, যেখানে লাভ হয়েছে বা যেখানে পেয়েছি, যদি আর কোনো কিন্তু না থাকে, এইবার নিজের তরফ থেকে কোনো রকম দ্বিধাদ্বন্দ্বকে গুরুত্ব না দিয়ে, একেবারে দ্বিধাদ্বন্দ্ব আসবে পুরনো সংস্কার, কিন্তু গুরুত্ব না দেওয়াই হলো সাধক বা সাধিকার কাজ। গুরুত্ব যত যত না দেব, আর এদিকে ওটা চলতে থাকবে, করতে থাকবো, এক সময় ওই দ্বিধাদ্বন্দ্ব আসার বিষয়টাও কম হতে থাকবে আর কি। যে পরে শেষ পর্যন্ত দ্বিধাদ্বন্দ্ব আসবে কিন্তু তখনও গুরুত্ব দেব দিতে হবে না, এরকম নয়, একসময় দ্বিধাদ্বন্দ্ব আসাটাও কম হতে থাকবে। যত যত দ্বিধাদ্বন্দ্ব কম হতে থাকবে তখন ওই গুরু বাক্য আর শিষ্যের মন এই দুটো এক হতে থাকবে আর কি। এক হতে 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 যখন একদম সম্পূর্ণভাবে এক হয়ে যাবে, সেই সময় আমি কিছু করব বা আমি কোনো একটা কিছু করে উচ্চতম স্থিতি বা উচ্চতর স্থিতির দিকে যাব, এই ভাবনাটাই থাকবে না, নিজের অজান্তেই নির্বিকল্পের মধ্যে ঢুকে যাবেন আর কি। একটা ছোট্ট এই বিষয় প্রসঙ্গ আমাদের গুরুদেবের কাছে শুনেছিলাম অনেক বছর আগের কথা, সংক্ষেপে বলি। কোনো একজন জিজ্ঞাসু যিনি আত্মতত্ত্ব বা সত্যের উপলব্ধির জন্য বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন আর কি, ঘুরে বেড়াতেন মানে সেই হিসাবে সাধনের চেষ্টা করতেন যতটা পারতেন, প্রথমে বুঝতেন, তারপর থাকতেন, তারপর চেষ্টা করতেন, জ্ঞান পথে, যোগ পথে, অন্যান্য বিভিন্ন পথে আর কি। অনেক রকম ভেতরের মানে ভালো ভালো অবস্থা হয়েছে, কিন্তু ওই যে তৃপ্তি, যে তৃপ্তি হলে মানে ভগবত তত্ত্বের সাথে মিলেমিশে একাকার হয়ে সেই রসের সেই ব্যাপারটা হচ্ছে না আর কি, অর্থাৎ ভেতরের উদ্বিগ্নতা যাচ্ছে না। এই করতে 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 বহু জায়গায় ঘুরতে ঘুরতে কোনো একটা জায়গায় এসে পৌঁছান। তো সেখানে দেখছেন এক বড় আশ্রম, গাছপালা সেরকম পুরোনো সময় যেমন থাকে আর কি আশ্রম, বা এখনো বড় আশ্রমগুলোতে যেমন থাকে, কুটির, বেশ কয়েকটা কুটির করা আছে, এবং যে যার মানুষ যে যার কাজে লেগে আছেন আর কি, মানে শিষ্যরা আর কি ওখানে যারা থাকতেন আর কি, কেউ গাছে জল দিচ্ছেন, কেউ কোনো জায়গা থেকে আগাছা পরিষ্কার করছেন, কেউ মন্দিরের ওই জায়গাটাকে ধুয়ে মুছে পরিষ্কার করছেন, কেউ ফুল তুলছেন, কোনার দিকে কেউ হয়তো অন্য কিছু কাজে, এইরকম আর কি, দুজন পাঁচজন দশজন এরকম কম বেশি, খুব যে ভিড় তা না, আবার একদম লোক নেই তাও না আর কি। কিন্তু ইনি অনেকক্ষণ কোনো শাস্ত্র পাঠ বা কিছু সেখানে সেই সময় হচ্ছে না আর কি। তিনি ভালো করে অনেকক্ষণ দেখে বললেন যে এনার যেহেতু এ পথে চলতে চলতে একটা বুদ্ধির ব্যাপারটা দৃষ্টি তৈরি হয়েছে, সেই জায়গা থেকে বুঝছেন। আমরা তো নিজের অবস্থা অনুযায়ী মাপঝোপ করি, কাট দিই মানে কেটে বাদ দিই, আবার যোগ করে একটা সিদ্ধান্তে পৌঁছানোর চেষ্টা করি। এই সবার মধ্যে যেন একটা স্বাভাবিক শান্ত ভাব, বা উল্টো দিক থেকে বলতে গেলে অশান্তি নেই। অশান্তি মানে এখানেও অশান্তি নেই মানুষের, কিন্তু এখানেই অশান্তি, উদ্বিগ্নতা, যে এখন এমন একটা পরিস্থিতি আছে যেটা আমি আশা করছি না, আমি চাইছি অন্য রকম কিছু একটা। এই হলো অশান্তির মূল জায়গা কিন্তু অজ্ঞানের, সোজা কথা বলতে গেলে আর কি। এনাদের কাউকে দেখে মনে হচ্ছে না যে সেরকম, অথচ সবাই যে খুব স্থূলভাবে কামনা বাসনার মধ্যে ডুবে আছেন তাও না। এই হলো মাঝখানের মানে বর্ডার লাইন আর কি, সিদ্ধাবস্থার সূত্র আর কি, যে প্রচণ্ডভাবে এখানে কামনা বাসনার মধ্যে ডুবে আছেন তা না, আবার বিশেষ বৈরাগ্যযুক্ত অবস্থা, সবের মধ্যেই একটা স্থূলভাবেও বৈরাগ্যের বিষয় প্রকাশ পাচ্ছে সেটাও নয়। ঠিক মাঝামাঝি একটা শান্ততা, কিন্তু তাদের শান্ততা যেন ভেতরের কোনো একটা স্বাদের উপরে নির্ভর করছে, কোনো বিচার বিশ্লেষণ বুদ্ধির তার উপরে নয়, কোনো বুদ্ধিতে বুঝে নেওয়া কোনো তত্ত্ব তার উপরে নয়, ভেতরের একটা তৃপ্তির ওপরে আর কি। এটা তার মনে হলো। তিনি এসে ওই যিনি মাঝখানে কোনো একটা গাছের তলায় একজন মহাত্মা বসে আছেন, তিনি ধ্যানস্থ চোখ বুজে আছেন তাও না, এমনি চোখ খুলে এদিক সেদিক দেখছেন আর কি, কাউকে কিছু বলার থাকলে বলছেন বা ওদিকে দেখছেন কখনো। তো এসে উনি এসে ওনার কাছে গিয়ে যে ভগবান আমি এই সংক্ষেপে যেমন উপচারে হলো, তারপর বললেন যে প্রণাম করে, মহাত্মাদের কাছে গেলে যেমন পদ্ধতি আর কি, সেই হিসাবে প্রণাম করে বললেন যে আমি বহু জায়গায় এই উদ্দেশ্যে সত্যের উপলব্ধির জন্য এ হয়েছি, কিন্তু কোনো জায়গায় এখনো ভেতরে তৃপ্তি পাইনি, কিন্তু অনেক সাধু মহাত্মার কাছে যাওয়া হয়েছে, যথার্থই তার যাওয়া হয়েছিল, যে সবাই যে মিথ্যে বা সেরকম নন, অনেকেই ভালো ভালো সাধু মহাত্মা, এবং এই এই প্রণালী অনুযায়ী অনেক বছর চলেছি। উনিও যাকে বলছেন তিনিও বুঝছেন হ্যাঁ ইনি সত্যিই চলেছেন, বই পড়ে বলা একরকম আর চলার পর যেটা তার অভিব্যক্তি অন্যরকম হয়। কিন্তু আমি শান্তি পাইনি। ব্রহ্মতত্ত্ব বিষয়ে কত বিচার বিশ্লেষণ, কত ধ্যান ধারণা করা হয়েছে, কত রকম যত রকম পেয়েছি, কিন্তু শান্তি পাইনি। স্থূল রিপুর যে টান সেটা মনে সেভাবে নেই, কিন্তু ভেতরে তৃপ্তিও নেই। এটা তার বক্তব্য ওনার উদ্দেশ্যে আর কি। আপনি যদি পথ দেখান আর কি। তখন উনি বললেন একদম ছোট্ট কথা আর কি, আরেকজন কাউকে ডাকলেন, ডেকে বললেন যে এখানে আমাদের আশ্রমে এখন কোনো সেবার কোনো জায়গায় সেবক দরকার, সেরকম কোনো স্থান খালি আছে? গুরুদেব এখানে তো সব সেবাতেই কেউ না কেউ আছেন, তবে ওই গোশালাতে গোবর এক জায়গায় সংগ্রহ করার জন্য যদি কেউ থাকতেন তাহলে একটু সুবিধা হতো আর কি। এটা উনি বলাতে মহাত্মা শুনে যে শিষ্য তার উদ্দেশ্যে মানে জিজ্ঞাসু তাকে বললেন যে দেখো এইখানে এই সেবাটি খালি আছে, যদি তুমি চাও কোনো তত্ত্বজ্ঞান লাভ হবে বা কিছু বললেন আর কি, যদি তুমি চাও তাতে।
সঙ্গে সঙ্গে প্রণাম করে তারপর বলে দেওয়া হলো, ওখানে উনি নিয়ে বলে টলে দিলেন। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, শুধু এইটুকু যে সকাল সন্ধ্যা আরতির সময় আসবে, আর এমনি সবাই যেমন এসে প্রণাম করেন স্বাভাবিকভাবে আর কি। আর কোনো যোগাসন নেই, কোনো ধ্যান ধারণা নেই, কোনো শাস্ত্রপাঠ নেই, কিচ্ছু নেই, কোনো কীর্তন বা কিছুই নেই আর কি। শুধু ওইগুলোর মধ্যে লেগে থাকা, দিনের মধ্যে যতটা সময়, বাকি সময় প্রসাদ পাওয়ার সময় প্রসাদ, বিশ্রামের সময় বিশ্রাম, ভোরবেলা চারটে ওঠার সময় যেমন এরকম আর কি। করতে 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 কয়েক মাস চলে যাওয়ার পর সঙ্গীরা বলছেন, তুমি এসছিলে তত্ত্বজ্ঞান লাভ করার জন্য বা পরম অনুভব লাভ করার জন্য, যাতে হৃদয় জুড়িয়ে যায়, কিন্তু এখানেই তো তুমি তো সাধারণ দিনচর্যার মধ্যে গিয়ে একবার গুরুদেবকে গিয়ে কেন বলো না যে তিনি তোমাকে যেন উপদেশ দেবেন? বলছেন যে আমি তো এসেছি তার কাছে, বহু জায়গায় ঘুরেছি, এবার তাকে তো বলেছি, তিনি আমাকে এই সেবায় নিয়োজিত করেছেন, তবে তিনি জানেন, আমি নিজের তরফ থেকে কেন বলতে যাব? আমার জন্য যদি কল্যাণকর হয় তিনি তো নিজের থেকে বলবেন। এই আরেকজন চুপ করে রইলেন। এই করে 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 মাঝে মাঝে এরকম কেউ কেউ বলেন, উত্তর মোটামুটি এরকম, কখনো চুপ করে থাকা, কিন্তু ওই কাজে লেগে আছেন আর কি। তার কারণটা কি, তার আগে এত পর্যাপ্ত মাত্রায় ঘোরা হয়ে গেছে শরীর নিয়ে, আর মনটাও মনকেও সেভাবে কাজে লাগানো হয়েছে, ধ্যান ধারণার বিষয়গুলো কোনোভাবেই যেন ওই দরজা খোলেনি ভেতরে আর কি। তৃপ্তি, যেটা সত্যি সত্যি তৃপ্তি, অনেক সময় ভেবে নেওয়া তৃপ্তি হয়, বিভিন্ন বইপত্র পড়ে একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করে বোধহয় এই আন্ডারস্ট্যান্ডিংয়ে দাঁড়ালে তাহলে বোধহয় একটা স্থিতিতে পৌঁছবো বা এটা হয়তো বেটারমেন্টের দিকে নিয়ে যাবে, এরকম বিভিন্ন স্তর থাকে। আবার কিছুদিন পর প্রতিকূল একটা কিছু এসে ধাক্কা দিয়ে যেই ভেঙে দিয়ে সেই শান্তিটাও নষ্ট করে দেয়। ও এটা তো তাহলে সেটা নয় যে পরম পেলে কোনো অশান্তি সেখানে পৌঁছয় না। এইভাবে সাধকের উত্তরণ হয় আর কি বিভিন্ন জায়গায় সময়। অনেক দিন চলে, আর মনে ওদিকে দিন যায় করে করে কয়েক বছর চলে গেছে, খুব সম্ভব সাত আট বছর বা দশ এগারো বারো এর আশপাশে আর কি। দেখা হয় গুরুদেবের সাথে, প্রণাম হয় ওই পর্যন্ত, আর বিশেষ কোনো কথা নেই, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ প্রণাম করে চলে যায়। আর ওইগুলো করতে থাকা হয় আর কি। মনের মধ্যে কোনো জপও নয়, কোনো ক্রিয়া নয়, কীর্তন ভজন বা কোনো শাস্ত্র পাঠ নয়, শুধু ওটা আর কি। দিনে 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 একদিন গুরুদেব ডেকে পাঠালেন তাকে আর কি। ডেকে পাঠানোর পর বেদান্তের কোনো একটা মহাবাক্যই তাকে বলা হলো আর কি। তিনি বসে আছেন সাধারণভাবে, গুরুদেব যেখানে বসে উনি এক কথায় ছোট্ট করে একটা বলা হলো আর কি। শোনা মাত্রই তিনি শুনলেন, সঙ্গে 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 ওখানে ধীরে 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 মন শান্ত, মানে চোখ মানে বন্ধ হয়ে এলো, ধীরে ধীরে মন, ওনার ভেতরের অবস্থাটা মন শান্ত হয়ে এমন শান্ততায় পৌঁছালেন সেখানে আর আমি রইল না আর কি। বেদান্তের কথা জাগরণ, স্বপ্ন, সুষুপ্তি, এই তিন অবস্থার অতীত হলো তুরীয় অবস্থা আর কি, যেটা সর্বাবস্থায় মিলেমিশে আছে, কিন্তু এই তিনটে অবস্থার মধ্যে আমাদের মন বা বুদ্ধি ফেসে থাকার কারণে ওইটাকে পয়েন্ট আউট করতে পারে না আর কি, বা ওর সাথে যুক্ততার অনুভূতিটি হয় না, এগুলোর মধ্যে যেহেতু আটকে থাকা হয়।
তখন সেই তুরীয় অবস্থায় মন মগ্ন হয়ে মানে এক কথায় সমাধিস্থ হয়ে গেলেন আর কি। ওই অবস্থাতে যেমন বসেছিলেন বজ্রাসনে সাধারণভাবে আর কি। বেশ খানিকক্ষণ পর ইনি গুরুদেব তখন যে প্রক্রিয়া জাগানোর ইয়ে হয় তখন জাগানো হলো তাকে। জাগানোর পর ধীরে ধীরে চোখ খুলে শান্ত আর কি। তখন গুরুদেব কিছুক্ষণ পর তার শরীরও স্থির আর কি। বেশ কিছুক্ষণ পর ধীরে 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 তার একটা রেশ থাকে আর কি, অবস্থাগুলো তো এক একটা অবস্থার বৈশিষ্ট্য থাকে। বেশ খানিকক্ষণ পর যখন শরীর একটু নড়তে হতো তখন একটু হাতের সামান্য আর কি, গুরুদেব কিছু বলছেন না, ইনি বলছেন আর কি, গুরুদেব এই বাক্য তো আমি বহুবার বিভিন্ন সময় শুনেছি, মনন করেছি, এর উপর ধ্যান করেছি, কিন্তু কখনো তো এই স্থিতি আসেনি। এই করে চুপ। তখন এক ধীরে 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 উনি বললেন, বলে তুমি করছিলে বটে, কিন্তু যে অবস্থায় স্থিতি হবে মনটি সেই অবস্থায় ছিল না আর কি। অর্থাৎ মনের স্থূলতা কাটানো, সূক্ষ্মতার বন্ধন থেকেও মুক্ত হয়ে যাওয়া আর কি। অর্থাৎ সাধারণভাবে বলতে তম এবং রজগুণ ক্ষয় হয়ে সত্য, সত্যগুণে ভরপুর হয়ে সত্যগুণ থেকেও মন নির্লিপ্ত অবস্থায় চলে যাওয়া আর কি, সোজাভাবে বলতে গেলে এই আর কি। সেটার জন্য এই যে নিষ্কাম সেবাটা হলো, তুমি নির্দ্বন্দ্বভাবে, তোমাকে বহুবার অনেকেই বলেছেন যে গুরুদেবের কাছে গিয়ে জিজ্ঞেস করো, কিন্তু তুমি মনে যতটুকু নিষ্ঠা আছে, আবার কিছুটা কিন্তু আছে, ওই কিন্তুকে তুমি গুরুত্ব না দিয়ে ওই নিষ্ঠাকে ধরে রেখেছো। ওই সামান্য নিষ্ঠাই মানে বিশেষ নিষ্ঠায় পরিণত হয়ে গেছে, আর কিন্তু চলে গিয়েছে আর কি। কিন্তু যখন চলে গেছে তখন প্রত্যেকটা মুহূর্তে তুমি বর্তমানে স্থিতই হয়ে গেছো, শুধু সংকেতের প্রয়োজন ছিল আর কি। সেই সংকেত শোনা মাত্রই তোমার মন যেহেতু বর্তমানে স্থির, শোনা মাত্রই সেটাকে ওই শব্দার্থ বুঝতে পারলো এবং সেটাকে কেন্দ্র করে চিন্ময় স্বরূপের মধ্যে ডুবে গেল আর কি। যেটার উপরে তুমি এর আগে অনেক মনন করেছো, যেহেতু এই প্রস্তুতিটা ছিল না, প্রস্তুতির ফল হলো এইটি আর কি। নির্বিচারে ওই নির্দেশ পালন করেছো, তার মধ্যে দিয়ে এই শুদ্ধিটা এসেছে। তখন ওই প্রণাম করি, তারপরে যেমন যেমন প্রসঙ্গ আর কি। তো বলার উদ্দেশ্য হলো প্রক্রিয়া, মানে একটু উঁচু, মানে একটু ওই জায়গা থেকে যদি বলা যায়, প্রক্রিয়া বিষয়গুলো সবই নিজের নিজের জায়গায় কাজ করে, কিন্তু সার কথা যখন প্রক্রিয়া মুখ্য না হয়ে প্রক্রিয়ার পিছনে যিনি নির্দেশ দিয়েছেন তার নির্দেশের কারণে প্রক্রিয়াটা আমার পক্ষে মঙ্গলকর, সেই জন্য আমি লেগে আছি। তিনি কালকে হঠাৎ করে প্রক্রিয়া পাল্টেও দিতে পারেন। এরকম আছে অনেক মহাত্মারা, হয়তো শিষ্যদের বলছেন এই ধ্যান ধারণা করবে, হঠাৎ এমন একটা অবস্থা, ভেতরে অনেক দর্শন ইত্যাদি হচ্ছে যা যিনি চলছেন আর কি, হঠাৎ করে একদিন বলে দিলেন যে এখন আর ধ্যান ধারণা করার দরকার নেই, খুব সাধারণভাবে ওঠা বসা খাওয়া দাওয়া করবে, আর সাধারণ যেমন সংযম সেরকম আর কি।
সঙ্গে সঙ্গে তখন অনেক সাধকের মন ভেঙে যায়, আরে এত বছর তো কি এগুলো করছি, বিভিন্ন দর্শন হচ্ছে, তিন চার পাঁচ ঘন্টার আসনে বসা স্বাভাবিকভাবে মানে অ্যাট এ টাইম কোনো বিষয় নয় আর কি, সেই অবস্থায় গেছে, তখন ঝট করে ভেঙে দিলেন আর কি। ভেঙে দেওয়ার পর তখন তাদের মন একটা অসন্তোষ আর কি, কেন কেন ভেঙে দেওয়া হলো আর কি। তখন গুরুদেব দেখলেন ওই কেন ভেঙে দেওয়া হলো ওই প্রশ্নটাই প্রমাণ করে দিচ্ছে গুরু বাক্যের প্রতি বা তার নির্দেশ পালনের প্রতি নির্বিচারে যে নির্দেশ পালন বা সমর্পিতভাবে নির্দেশ পালন, সেই অবস্থাটাই তৈরি হয়নি আর কি। আর সেই অবস্থাটা যতক্ষণ তৈরি না হবে সমাধি অবস্থার মধ্যে যাওয়ার বিষয়টা হবে না। যদি বা সমাধি অবস্থায় কোনো প্রক্রিয়াকে কেন্দ্র করে যাওয়া হয়, ফিরে আসার পর ওই সমাধিতে যাওয়া এবং আসা এই স্তরে থেকে যাবে। যে কালকে কথা হলো নির্বিকল্প বোধ যেটা আর কি, মূল প্রাপ্তি যেটা, ওইটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ হৃদয়ের সর্বাবস্থায় তৃপ্ত ব্যাপারটা হবে না আর কি। বেশ কিছুদিন সমাধি অবস্থা থেকে তাকে যদি না যেতে দেওয়া হয় তখন ভিতরে একটা ছটফট অবস্থা, হয়তো সেই সময় দেহত্যাগ হয়ে গেল সেই টাইমে আর কি, কিন্তু ওই পূর্ণ তৃপ্তির ভরপুর জায়গাটা ছাড়াই দেহত্যাগ হয়ে গেল আর কি। সূক্ষাতি সূক্ষ্ম এই সমস্ত জায়গায় পার্থক্য থাকে আর কি। তো সেই জন্য ওই যে তিনটে কথা, সংযম, সংকল্প আর সমর্পণ। তো প্রথম দিকে খানিকটা ওইভাবে বিশ্লেষণ করে নিজের মনকে অন্যান্য অবান্তর বিষয় থেকে ইয়ে করে গুরু বাক্যে নিয়োজিত করতে হয়। যেতে যেতে যত মনে শুদ্ধি আসে তখন আর চেষ্টা করে করতে হয় না, ওই শুদ্ধতাই স্বাভাবিকভাবে এনে দেয় আর কি। আর সেটা যত হতে থাকে তখন শরীরে এবং মনে সংযমের বিষয়গুলো যেগুলো অনুশীলন করা হচ্ছিল তাতে এবার প্রতিষ্ঠা লাভ হয়, অর্থাৎ স্থিতি লাভ হতে থাকে ধীরে ধীরে। কেন মন যত শান্ত হবে তত ওটা হতে থাকবে। তিনটে জিনিস একটার সাথে একটা যুক্ত আর কি, বীর্য, মন আর প্রাণ। তিনটের যে কোনো একটাকে যদি আমরা যথার্থই ব্যালেন্সে আনার চেষ্টা করি বা একটা তালে আনার চেষ্টা করি, বাকি দুটো এই দুটোর অনুসারী হয় আর কি, দেখা গেছে আর কি। কেউ যদি মন প্রধান সাধন করেন, মনকে নিরন্তর করতে করতে প্রাণ তার ধীরে ধীরে বসে আসতে থাকবে। কেউ যদি প্রাণ প্রধান করেন তখন ধীরে ধীরে মন বস, নিজের অভিজ্ঞতা রয়েছে, যেই প্রাণের বিষয়গুলো একটা নিয়মিত ব্যালেন্সে আসছে, ওই আসা যাওয়া ব্যাপারগুলো দেখতে পাওয়া যাচ্ছে।
কিন্তু কিন্তু মহারাজ, বীর্য তো একদমই স্থিত হয় না, এইটা কিভাবে? বীর্যের উপর তো নিশ্চয়ই অনেক কিছু নির্ভর করে।
হ্যাঁ এই ক্ষেত্রে হ্যাঁ এই ক্ষেত্রে তখন বুঝতে হবে অনেক রকম উপায় রয়েছে আর কি। তখন শরীরের অবস্থা অনুযায়ী দরকার হলে তার জন্য বিশেষ ক্রিয়ার সহায়তা নিতে হবে। এদিকে যত রকম যা কিছু ভালো জানি সেগুলো পুরোপুরি লেগে যাওয়ার পর তখন এইগুলো আর কি, তাহলে ক্রিয়াটা করতে ওর মধ্যে প্রাণবন্ততা থাকবে আর কি। না হলে বহু রকম ক্রিয়া, এটা করছি ওটা করছি, পুরো মনে যতক্ষণ না লাগছে ওই ক্রিয়া সিদ্ধি দেবে না আর কি।
সত্যি বলতে কি যে মানে ওই রকমভাবে তো আলাদা করে কোনো অভিজ্ঞতা নেই। আমি শুধুমাত্র কীরকম যে বছর দশেকের কাছাকাছি ওনার কাছে আমি যাওয়া আসা করি, সঙ্গ করি। উনি বহু আগেও দিয়েছিলেন এই ক্রিয়ার প্রাণায়াম, কিন্তু সেই একই রকম মানে আমি ওটা অনেক দিন ধরে অভ্যাস করতে পারিনি। আবার নতুন করে সদ্য আমার মা গত হয়েছিল, তারপরে আবার সদ্য আমি চেষ্টা করলাম।
হুম।
মানে মা গত হওয়ার পরই দেখলাম যে আমার মধ্যে সেই মাকে হারিয়ে ফেলার যে প্রচণ্ড তীব্র যন্ত্রণা।